গারানাটা পঞ্চম পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়ে ছয়ের আঠারো নম্বর বুথের ভোট কেন্দ্রে ভোট দিলেন তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায় ও সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসনিয়া আমি তো প্রথম পার্টি আজকে বিধানসভার কেন্দ্রে প্রার্থী হয়ে নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে সারাদিন সারাদিন রাত দশটা অব্দি আমি বুদ্ধি বুধে যতক্ষণ ভোট না হয় যতক্ষণ মেশিন ইভিএম মেশিন ঠিকঠাক করে না যায় ততক্ষণ পার্টি তো সবসময় অভিযোগ করছে আর বিজেপি বলুন এদের কাজই হচ্ছে অভিযোগ যেটু ভোট দিলেন কতটা আশাবাদী একশো শতাংশ আশাবাদী এটা নতুন করে বলার কিছু নেই আমরা সর্বোচ্চ রেকর্ড ভোটে সিদাই বিধানসভা নির্বাচনে জয়ী হব সমস্ত বিরোধীদের জামানত বাজে দাদা বিরোধী দলের এজেন্ট দেখা যাচ্ছে না তাদের বিরোধী দলের এজেন্ট দেওয়ার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নয় সেটা তাদের দলের ব্যাপার তারা যদি এজেন্ট খুঁজে না পায় নিশ্চয়ই আমরা তাদের এজেন্ট খুঁজে দেওয়ার ব্যবস্থা করবো না তাদের দায়িত্ব তাদের তাদের নেতা শুভেন্দু অধিকারী আছে তাদের নেতা সুকান্ত আছে তাদেরকে বলুন তারা এসে এজেন্ট বসায় দেন আমাদের তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নয় তাদের এজেন্ট খুঁজে সারাদিন আজকে কি সারাদিন প্রত্যেকটা নদীর ওই পারে আমি বারোটা অঞ্চল আছে সেখানে আমি প্রত্যেক বুথে যাওয়ার চেষ্টা ভোটে জিতলে প্রশাসক হিসেবে কেমন কাজ করবেন সঙ্গীতারা কি অবশ্যই ভালো কাজ করবেন কারণ তার কাজ করার অভিজ্ঞতা আছে উনি পাঁচ বছর প্রধান ছিলেন এবং দু বছর দুইটা টার্মে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কাজ করার যে অভিজ্ঞতা উনি জেলা থেকে শুরু করে সমস্ত স্তরের আধিকারিকদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে অতএব কাজ উনি ভালোভাবে করতে